আজকে ভালো লাগতেছে না, কি যে করি। হ্যাঁ পাইছি, গান শুনি। দূর বাবা, এটা পেঁচাই আছে। বৌমা, ও বৌমা, বলি একটু চিনি দিয়ে চা বানাও তো, মুখটা একদম পানসে হয়ে আছে। কি বললেন আম্মা? আপনার ওই মিনি খালা আসবে এত সকালে? আরে না, বলছি একটু চিনি দিয়ে চা দাও, চা। কি আপনি বলতেছেন আমি ভিডিওতে ব্যানি করে নাচতাম? না না, এটা হতে পারে না, মানুষ হাসবে। দেখ বয়রার ঘরে বয়রা। একটু টিভি দেখি বাবা, ভালো লাগতেছে না। মা, আমি তো ভিডিওর জন্য লাইক চাইছি সবার কাছে, এখন আপনি কি বলেন? কি বললি তুই? আমাদের বাসার গ্যাসের পাইপ কাটবি? তোর এত বড় সাহস! আরে না মা, আমি বলছি ভিডিওতে লাইক দিতে, লাইক। আবার বলতেছিস আমাকে ব্লাইন্ড করে দিবি? হাই হাই, শিক্ষিত বউ এনে আমার এই দশা হলো। আয় বৌমা, তুই এখানে দাঁড়িয়ে আছিস? ডাল বাগার দিতে হবে। মা, ডাল কি সাতলাবো নাকি এমনি খাবেন?
কি তুই আমাকে ঝাঁটাবো বললি? শাশুড়িকে ঝাড়ু দিয়ে মারবি? আরে না মা, আমি বলছি ডাল বাগার দিব কিনা। এখন আবার বলতেছিস তাড়াবি, আমাকে বাড়ি থেকে বের করে দিবি? দাঁড়া, তোর শ্বশুর আজকে আসুক। আরে মা, আমি এটা বলি নাই মা। মা, আপনি কানে এগুলো গুচ্ছেন কেন? আর বলিস না, তোর এই ডিজিটাল ভিডিও শব্দের জ্বালা আমার কান দুটা ঝালাপালা হয়ে যাচ্ছিল, তাই কানে এগুলো গুঁজে রাখছিলাম, তাই তো সব ভুল শুনছি। আর আমি কানে হেডফোন লাগিয়েছিলাম দেখে আপনার কোনো কথা শুনতে পাইনি ঠিক মতো। আমরা তো দুজনেই বয়রা হয়ে গেলাম। বন্ধুরা, ডিজিটাল যুগেও অ্যানালগ কানে একটু সমস্যা হতেই পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আবার পাইপ কাটবেন না যেন।